হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এই মুহূর্তে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবার প্রতি রইল আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন।
আজ যেহেতু শুক্রবার, আমি চলে আসছি অলরেডি মাঠে, আমাদের জোনে আসছি। এটা কি বর্তমানে 2024 সালের নভেম্বর মাসে যে ধান কাটার যে সিজনটা চলছে, এখন বর্তমানে প্রতি জোন প্রতি রেট হচ্ছে 400 টাকা। এবং আমাদের কাজটা শুরু হয় কখন? সকাল 7টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এর মধ্যে হচ্ছে আমাদের গৃহস্থ বা যারা মালিক পক্ষ আছে তারা আমাদেরকে কোনো খেতে দেবে না। বাংলাদেশের 100% মানুষের মধ্যে শতকরা 80% মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির সাথে জড়িত। এর মধ্যে আমি একজন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটা কথা জানিয়ে রাখি। আমি আগেই আপনাদেরকে বলেছি এখন জোন চলছে 400 টাকা করে মাথাপতি। কিন্তু জোন বাদেও কিন্তু আর একটা ব্যাপার আছে। সে ব্যাপারটা হচ্ছে কি, dhaan kata এবং dhan badha প্রতি বিঘে, অর্থাৎ এক বিঘে আপনাকে দেওয়া হবে হচ্ছে 3000 টাকা। এখন এর মধ্যে আপনি একজন ধান কাটবেন বা বাঁধবেন না দশজনে করবেন, সেটা আপনার ব্যাপার। অর্থাৎ বিঘে প্রতি 3000 টাকা কাটা এবং বাঁধা।
আজকের মতো dhaan kata শেষ, এখন আমি বাড়ি চলে যাচ্ছি। আজকে আমি আসছি ধান বাঁধার জন্যে। আমরা যারা ধান বাঁধি এরা অবশ্যই ধান বাঁধার সময় আমাদের যে বুড়ো আঙুলটি আছে, বুড়ো আঙুলটি একটু সাবধানে বিচলির মধ্যে ঢোকাবো, তা না হলে আঙুলটা ফেটে কিন্তু রক্ত বের হয়ে আসতে পারে। ভিউয়ার্স, আমরা যখন ধান বাঁধি বা বাঁধবো তখন অবশ্যই বিচলির নিচ থেকে আমরা ধান নেব, তা না হলে আমরা যখন এই যে টাইট দিই তখন কিন্তু ধানগুলো কেটে যেতে পারে। ভিউয়ার্স, জোন আসলে কার সাথে কোন দিন হবে এটা বোঝা বড় মুশকিল, অর্থাৎ নিয়তির উপর নির্ভরশীল। এটা বৃদ্ধদের সঙ্গেও হতে পারে বা যারা ইয়ং আছে তাদের সঙ্গেও হতে পারে। আজ আমি আসছি দুইজন মুরব্বীর সাথে। ধান অলরেডি আমাদের বাঁধা হয়ে গেছে, এখন আমরা জালি দিচ্ছি। এভাবে আমরা জালি দিই, এরপরে হচ্ছে টলির মাধ্যমে এগুলো আমরা বাসায় নিয়ে যাব।
এই গলতি করবে, এই গলতি করবে।
এই মুহূর্তে এখন আমি ধান ঝাড়ছি। ধান ঝাড়ার সময় একটি বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে নিজের ভারসাম্যটা অবশ্যই বজিয়ে রাখতে হবে, তা না হলে একটি দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। ধান ঝাড়ার সময় কিন্তু ধানে মাঝে মাঝে মেশিনের মাধ্যমে টান দেয় এবং সেই সময় কিন্তু ঝোঁকটা ঠিক রাখতে হবে, তা না হলে আপনি মেশিনের উপরে পড়ে যেতে পারেন। আর আমাদের এখানে এই মেশিন, স্যালো মেশিনের মাধ্যমে dhaan jhara হয়। অন্য জায়গায় অন্যরকম আছে, পায়ে আছে, দড়ির মাধ্যমে। আমি এখন যে জিনিসটা দিয়ে ধান টানছি এটার নাম কি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। এই জিনিসটার দুইটি নাম আছে, নাম দুইটি আপনাদের কাছে আমি প্রশ্ন রাখলাম, কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানিয়ে দিবেন। ধান ঝাড়ার জোনে আসলে আপনাকে বিভিন্ন ধরনের কাজ করতে হবে। তার মধ্যে প্রথম হচ্ছে আপনাকে অবশ্যই ধান ঝাড়তে হবে। তারপরে হচ্ছে আপনাকে এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা দিয়ে আপনারা হচ্ছে ধানটা টানবেন, অর্থাৎ পলগুলো আলাদা করতে হবে। তারপরে আপনাকে কি করতে হবে, পাশে যে ধানের গাদা আছে সেই গাদা থেকে ধান অল্প অল্প করে নিয়ে আপনাদেরকে যারা ঝাড়ছে তাদের পিছনে দিতে হবে। এই মুহূর্তে আমি এবং শিমুল দুইজনে ধান পিছনে গাদা দিচ্ছি এবং আমাদের যারা সহকারী আছে তারা অলরেডি এই যে ধান ঝাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধান ঝাড়ার জোনে আসলে আমাদেরকে কিন্তু নাস্তা দেওয়া হয়। নাস্তাটা মূলত দুই ধরনের দিয়ে থাকে। প্রথম হচ্ছে ভাজা মুড়ি দেয়, আর পাশাপাশি বিস্কুটও দেয়, আর পানি তো অবশ্যই থাকেই। আমাদের এখানে আমরা যারা কাজ করছি, মাঝখানে যে খয়েরি কালারের যে ছেলেটি আছে ওর নাম মেরাজ, ছেলেটি খুবই ভালো। এখন আমি এবং এই মুরব্বী চাচা আমরা বিচলি দিয়ে গল্লা বাঁধছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এক গল্লায় কতটা বিচলি দেওয়া হয়, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যখন এই ধান ঝাড়ার জন্য আসছিলাম, আমি যখন ভিডিও করছিলাম তখন এই মুরব্বী চাচা আমাকে বলছিল এই ভিডিওতে কি আমার দেখা যাবে? আমি বলছিলাম জি আপনাকে দেখা যাবে। এই কথা শুনে সে খুবই খুশি। মুরব্বী চাচা আমাকে বলল, সুমন আমি গল্লা বাঁধছি, তুমি আস্তে আস্তে করে বিচলি ঘাড়ে করে যেখানে গাদা দেওয়া হবে সেখানে নিয়ে যাও। তখন আমি দুই হাতে দুইটি দুইটি করে চারটি করে গল্লা নিয়ে যাচ্ছি। এভাবে আমি আস্তে আস্তে চারটি করে গল্লা নিয়ে এসে এখানে আমি স্তূপ করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন ওই যে গাদা, এই গাদাতে আরও ওখানে বিচলি দেওয়া হবে, গাদাটা উঁচু করা হবে।
এই যে আমি এখন অলরেডি বিচলির গল্লা ওখানে দিচ্ছি, আর মামুন সাহেব হচ্ছে অলরেডি এখানে বিচলির গাদা দেওয়া শুরু করেছে। কয় গল্লায় এক কাউন হয় এটাও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা আমার এই ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।